কলবে গুনার আসর কিসে পড়ে বলেন? কলবে। আর এই কলবকে সাইজ করার জন্য আল্লাহ পাকের জিকির, বলেন না মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। কি জিকির করবেন তাও তো আল্লাহ বলে দিলেন। এক শ্রেণীর মানুষ আছে বলে জিকিরের প্রয়োজন নাই, কথা বলেন ঠিক না বেঠিক? অথচ আমার আল্লাহ পাক বলেন নামাজের আগে জিকির করো, বলেন আল্লাহু আকবার। কারণ অনেক নামাজি নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজ তাকে অন্যায় থেকে ফিরাইতে পারে না, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার আল্লাহ বলেন, বান্দারে তুমি নামাজ পড়ার আগে জিকির করো, তোমার কলবকে সাইজ করো, সাইজ কলব নিয়ে নামাজ পড়লে ওই নামাজ তোমাকে খারাপ কাজ থেকে ফেরাবে, ওই নামাজ তোমার মেরাজ হবে, ওই নামাজ তোমার চাবি হবে, ওই নামাজ তোমাকে জান্নাতে পৌঁছাবে। বল আল্লাহু আকবার। কয় জিকির পায় না, কথা বলে ঠিক না ঠিক? কোরআনুল কারিমে সুস্পষ্ট 324 আয়াত দিয়া আল্লাহ পাক জিকির নির্দিষ্ট করলেন। জিকির কখন করবেন, কিভাবে করবেন, কি জিকির করবেন, সব আমার আল্লাহ বলে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার, আরো বলেন আল্লাহু আকবার। কোন সময় জিকির করবেন আল্লাহ পাক তাও তো বলে দিলেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও দুনাল জাহরি মিনাল কাউল বিল গুদুই ওয়াল আসাল। বলেন আল্লাহু আকবার। কি জিকির করবেন তাও তো বলে দিলেন, আহাব্বুল কালাম ইলাল আরবা, আমার রাসূল বলে রে চারটি জিকির বান্দা তোমাদের কাছে প্রিয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি জিকির করবেন বলে দিলেন নবী, কখন করবেন বলে দিলেন আল্লাহ, যিনি আমাদের স্রষ্টা। সকাল এবং বিকাল কেমনে জিকির করবেন? অধিক জোরে না, অধিক নিচু না, আওয়াজ বেশি জোরে করবেন না, আরেকজনের ক্ষতি হবে, বেশি নিচু না, তোমার ঘুমাইসা যাবে, অলসতা ধরবে। তুমি মিডিয়াম ভাবে কেঁদে কেঁদে ভয়ে ভয়ে তুমি তোমার প্রভুকে সকাল এবং বিকাল তোমার আল্লাহকে ডাকো। বল আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা এই দরবারের সাথে যারা যুক্ত হয়েছি তারা ঠকছি না দিচ্ছি, কম না বেশি? যে দরবার কোরআন হাদিসের আলোকে চলে, সকাল বিকাল জিকির করে, যেই জিকিরের নির্দেশ আল্লাহ পাকের, রাসূলের, শায়েখের, এত নির্দেশ থাকার পরে কোন শয়তানে তোমার মাগরিবের সময় তোমাকে ঘর থেকে মসজিদ থেকে বের করে নিয়ে যায়? কথা বলো ঠিক না ঠিক? অজ্ঞ জাহিল অনেক বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, বহু হাদিসের সাথে সমন্বয় অনেক বড় বড় কথা বলতে পারে। বলে নামাজই তো জিকির, কোরআন তেলাওয়াতই তো জিকির, অথচ কোরআন তেলাওয়াত জিকির, আফজালু জিকির তেলাওয়াতুল কোরআন, এই হাদিস বলে। যখন আফজালু জিকির তেলাওয়াতুল কোরআন এই হাদিস বলে, আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তিরা এই হাদিস বলে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার প্রিয় নবী বলেন আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আসুন আমরা যারা এই দরবারের সাথে যুক্ত হয়েছি, আল্লাহ পাক আমাদের একটা হক সিলসিলার সাথে যুক্ত করেছেন, এই জন্য শুকরিয়া তান মনের মণিকোটা থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর দরবারে অসংখ্য দরুদ ও সালাম দিয়ে বিশ্ব নবীর দিদার পেয়ে বারবার মক্কা মদিনার মুসাফির হয়ে আমরা যেন আল্লাহর দরবারে হাজির হতে পারি। আমি যেই গজল গেয়ে বারবার মক্কা মদিনায় যাওয়ার সুযোগ পেয়েছিলাম, এই গজলটা বলেই আমার কথা আমি শেষ করছি। আমি কবে যাব রোজার কিনারে, রোজার কাছে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, রোজার কাছে গিয়ে আমি রোজা দেখিব পরাণ ভরে। আমি আবার কবে যাব রোজার কিনারে, যে গিয়েছে মদিনাতে নবীজির জিয়ারতে, সাফায়াত করবে নবী পাই হাদিসের ভিতর। ওগো সাফায়াত করবে নবী পাই হাদিসের ভিতরে। আমরা কবে যাব রোজার কিনারে, আমাদের আসতেছে দিন সবাই যাবে ভুলে। ওই দিন নবী আইসো গো তুমি দেখতে আমায় কবরে, ও গো ওই দিন নবী তাই গো তুমি দেখতে আমায় কবরে।
আমি আবার কবে যাব রওজার কিনারে, রওজার পাশে গিয়ে আমি রওজা দেখিব পরাণ ভরে, রোজার পাশে গিয়ে আমি রোজা দেখিব নয়ন ভরে। আমি আবার কবে যাব রোজার কিনারে।
আয় মাওলা, এই দরবারের খাতিরে, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের খাতিরে আমাদের সকলকেই প্রিয় নবীর দিদার দিয়ে ধন্য করো, বারবার মক্কা মদিনার মুসাফির বানাও। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।